আমাদের আজকের ভিডিও শ্রী শ্রী ঠাকুরের দুটি আশ্রমের কথা তুলে ধরব আজকের এই ভিডিওতে। একটা কলাবাগানের আশ্রম আর একটা কমলাপুরের আশ্রম। তো প্রথমেই আমরা আলোচনা করে নেব শ্রী শ্রী ঠাকুরের কলাবাগানের আশ্রম, কিভাবে এই আশ্রমের সৃষ্টি হলো। 1324 বঙ্গাব্দের কথা। কুষ্টিয়া অঞ্চলে কয়েক বৎসর ধরিয়া নাম প্রচারের ফলে কুষ্টিয়া ও পার্শ্ববর্তী স্থানসমূহের বহু নরনারী সৎমন্ত্রে দীক্ষা গ্রহণ করে। সংকীর্তন ও সদালোচনার মাধ্যমে এই সকল নবীন দীক্ষিতদের ইষ্টানুসরণে প্রেরণা যোগাইবার এবং ওই অঞ্চলের সর্বত্র আরও ব্যাপকভাবে নাম প্রচার কার্য চালাইবার উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুর কুষ্টিয়ায় একটি আশ্রম প্রতিষ্ঠার ইচ্ছা প্রকাশ করেন। তদনুসারে ভক্ত শিষ্য সতীশচন্দ্র জোয়ারদারের কলাবাগানের বাড়িতে আশ্রমটি স্থাপিত হয়। শ্রী শ্রী ঠাকুর তাহার অন্তরঙ্গ পার্ষদ গোস্বামী সতীশচন্দ্রের উপর আশ্রমটি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। তদবধি সতীশচন্দ্র সেখানে সপরিবারে বাস করিতে থাকেন। আশ্রমবাটিতে প্রত্যহ শ্রী শ্রী ঠাকুরের নিয়মিত সেবা পূজা, নাম ধ্যান, সদালোচনা ও সংকীর্তনাদি চলিতে থাকে। আশ্রমে সকল সময়ই নানা আনন্দোৎসব লাগিয়া থাকিত। 10-12 জন লোক নিয়তরূপেই সেখানে বাস করিত এবং প্রত্যহই নানা স্থান হইতে ভক্ত সমাগম হইত এবং তাহাদের জন্য আশ্রমের সদাব্রত দিবারাত্র সর্বক্ষণ খোলা থাকিত আশ্রমের দ্বার। সতীশচন্দ্রের ভক্তিমতী পত্নী আশ্রমবাসী এবং আগন্তুক সকলকে আপন পুত্রের মতন ভালোবাসিতেন এবং নিজেই রন্ধনাদি করিয়া যত্ন সহকারে ভোজন করাইতেন। লোক সংখ্যা কখনো অত্যধিক হইলে রান্নার জন্য পাচক ব্রাহ্মণ রাখা হইত। সতীশচন্দ্র কীর্তনের দল লইয়া প্রত্যহ কুষ্টিয়া ও শহরতলির বিভিন্ন পল্লীতে পরিভ্রমণ করিতেন এবং বাড়ি বাড়ি যাইয়া সৎ প্রসঙ্গের আলোচনায় সবাইকে উদ্বুদ্ধ করিতেন। কখনো কখনো তিনি দলবল সহ দূরবর্তী অঞ্চলে যাইয়া সত্যনাম বিতরণ করিতেন। তাহার সার্থক যাজন, প্রেমিক চরিত্র ও মধুর আচরণে আকৃষ্ট হইয়া তৎকালে তদঞ্চলের বহু নরনারী সদ্দীক্ষা লাভে ধন্য হইয়াছিল।
কুষ্টিয়ায় অবস্থানকালে শ্রী শ্রী ঠাকুর সময় সময় ভক্তদের লইয়া কীর্তন করিতে করিতে কলাবাগানের আশ্রমে আসিয়া উপস্থিত হইতেন। কলাবাগানের আশ্রমে ভক্তগণ প্রত্যহ সন্ধ্যা হইতে গভীর রাত্রি পর্যন্ত তুমুল কীর্তন চালাইতেন। সেই প্রাণোন্মাদী কীর্তনে কত সময় কত অদ্ভুত ব্যাপার ঘটিত, স্থানাভাববশত আমরা এখানে একদিনের একটি ঘটনার কথা বিবৃত করিতেছি। তখন মাঘ মাস, প্রচণ্ড শীত। সন্ধ্যাকালে আশ্রম আঙ্গিনায় বহু ভক্তের সমাগম হইয়াছে। সেদিন ঠাকুর ভোগের জন্য খিচুড়ির ব্যবস্থা হইয়াছে। গোস্বামী সতীশচন্দ্রকে সকলে ধরিয়া বসিলেন, বাবা, আমাদের প্রাণের অনেক দিনের একটি বিশেষ আকাঙ্ক্ষা আজ আপনাকে পূর্ণ করতে হবে। শ্রী শ্রী ঠাকুর স্বয়ং এসে ভোগ গ্রহণ করেন, আমরা সচক্ষে দেখে কৃতার্থ হতে চাই। সতীশচন্দ্র তদুত্তরে বলিলেন, তা বেশ, তোমরা যদি সবাই তন্ময় হয়ে কীর্তনে মেতে যেতে পারো আর তোমাদের কীর্তনে আমাকেও মাতিয়ে তুলতে পারো, তবেই হয়। একান্ত মনে তাকে ডাকলে তিনি কিছুতেই সাড়া না দিয়ে থাকতে পারবেন না। ভক্তরা এমন জমিয়া উঠিল যে সবাই প্রেমানন্দে মাতোয়ারা হইয়া পড়িলেন। সতীশচন্দ্রেরও একরূপ পাগলপাড়া সংজ্ঞাহারা দশা। এইরূপ ভাব বিহ্বল তন্ময় অবস্থায় গোস্বামী সতীশচন্দ্র ভক্তি বিগলিত চিত্তে তাহার প্রাণের ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করিলেন। এদিকে ভক্তগণের সেই উদ্দণ্ড কীর্তন তুমুল বেগে চলিতে লাগিল। পতিত পাবন নাম রাধা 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 বল, রাধা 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 বল, রাধা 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 বল, পতিত পাবন নাম রাধা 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 বল। শ্রী শ্রী ঠাকুর তখন হিমায়তপুর আশ্রমে পদ্মা তীরে সেবকবৃন্দ পরিবৃত হইয়া বিশ্রামভালাপে রত আছেন। কথাবার্তা চলিতেছে। এমন সময় শ্রী শ্রী ঠাকুর হঠাৎ বলিয়া উঠিলেন, কুষ্টিয়া যাওয়া লাগে, চল এক্ষুনি যাব। কথা বলার সঙ্গে সঙ্গেই গাত্রোত্থানপূর্বক তিনি ছুটিয়া চলিলেন। অনন্তনাথ, কিশোরীমোহন, নফরচন্দ্র প্রভৃতি আরও জন কয়েক যাহারা তাহার নিকটে ছিলেন, শ্রী শ্রী ঠাকুরের পিছনে পিছনে দৌড়াইয়া গেলেন। সঙ্গীদের মনে ভীষণ দুশ্চিন্তা, কনকনে শীত, রাত্রিকাল, কোথায় কুষ্টিয়া, সুদীর্ঘ পথ, এত রাত্রে খেয়া পাওয়া যাইবে কিনা। শ্রী শ্রী ঠাকুর এত দ্রুত দৌড়াইতেছেন যে সঙ্গীরা কিছুতেই তাহার নাগাল পাইয়া উঠিতেছেন না।
মাঝে মাঝে তাহার উচ্চ কণ্ঠের হাঁক ডাক শুনিয়া তাহারা কোন রকমে তাহাকে অনুসরণ করিয়া চলিয়াছেন। এইভাবে তড়িৎ গতিতে 8-10 মাইল দীর্ঘ পথ অতিক্রম করিয়া এবং পথিমধ্যে পদ্মা ও গড়াই নদীর দুইটি খেয়া পার হইয়া রাত্রি 11টার সময় দারুণ শীতের মধ্যে শ্রী শ্রী ঠাকুর ভক্তগণ সহ কলাবাগানের আশ্রমে উপস্থিত হইলেন। ভক্তবৎসল দয়াল ঠাকুরকে অকস্মাৎ এইভাবে পাইয়া বিস্ময় ও আনন্দের আতিশয্যে সকলে সমস্বরে আবেগোদ্দীপ্ত কণ্ঠে উচ্চ জয়ধ্বনি করিয়া উঠিল। কীর্তন আঙিনায় পদার্পণ করিয়া এই শ্রী শ্রী ঠাকুর বিশেষ ব্যস্ততার সঙ্গে বলিলেন, শিগগির খেতে দে, বড্ড খিদে পেয়েছে। সকলে তখন মহোল্লাসে ত্রস্ততার সঙ্গে তাহার পাদপ্রক্ষালন, ভোজন, আচমন ও শয়নাদির ব্যবস্থা করিয়া দিলেন। ঠাকুর ভোগের পর সকলে প্রসাদ পাইয়া মহানন্দে বাড়ি ফিরিলেন। এবার আসব কমলাপুরের আশ্রম প্রতিষ্ঠা। কুষ্টিয়া শহরের 5 মাইল দক্ষিণে গড়াই নদীর শাখা কালীগঙ্গার তীরবর্তী কমলাপুর পল্লী সেকালের একটি বর্ধিষ্ণু গ্রাম। এই গ্রামের ধনী জমিদার ভক্ত সুরেন্দ্রমোহন বিশ্বাসের ঐকান্তিক আকাঙ্ক্ষা সেখানে শ্রী শ্রী ঠাকুরের একটি আশ্রম প্রতিষ্ঠা হয়। এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের সানুগ্রহ অনুমতি লওয়ার জন্য সুরেন্দ্রমোহন গোস্বামী সতীশচন্দ্রকে স্বনির্বদ্ধ অনুরোধ জানান। শ্রী শ্রী ঠাকুরের অন্যতম অন্তরঙ্গ পার্ষদ অশ্বিনী কুমার বিশ্বাসের বাড়িও ছিল উক্ত কমলাপুরেরই পার্শ্ববর্তী দুধকুমড়া গ্রাম। সুরেন্দ্রমোহনের প্রস্তাবটি তিনিও সানন্দে ও সাগ্রহে সমর্থন করেন। ইহাদের সবিশেষ অনুরোধে এবং নাম প্রচার কার্যের সুযোগ সুবিধার কথা বিশেষ বিচার বিবেচনা করিয়া শ্রী শ্রী ঠাকুরও অবশেষে এ বিষয়ে সম্মতি দান করিলেন। অতঃপর তাহার নির্দেশে সতীশচন্দ্র কলাবাগানের আশ্রমটি কমলাপুরে স্থানান্তরিত করেন। তিনি তথায় পূর্ববৎ সপরিবারে বাস করত আশ্রমটি পরিচালনা করিতে থাকেন। কলাবাগানের মতোই এখানেও নিত্য নিয়মিত পূজার্চনা, নাম ধ্যান, সংকীর্তন, সদালোচনা, ভক্ত সমাগম এবং আনন্দ উৎসবাদি চলিতে লাগিল। গোস্বামী সতীশচন্দ্র দিবারাত্র যাজন কার্যে ব্যাপৃত থাকেন। নিত্য নগর পরিক্রমায় কীর্তনের দল লইয়া নানা অঞ্চলে পরিভ্রমণ করত নামসুধা বিতরণে শত শত নরনারীর তাপিত প্রাণ শীতল করেন। রাধা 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 বল, পতিত পাবন নাম রাধা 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 বল, রাধা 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 বল, রাধা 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 বল, রাধা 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 বল। নানা স্থান হইতে কত লোক নিত্য আসিয়া সৎমন্ত্রে দীক্ষা গ্রহণ করিয়া ধন্য হয়। এইভাবে আশ্রমের সেবা কার্যের সুনাম ক্রমশ চারিদিকে ছড়াইয়া পড়িতে থাকে। কিছুকাল মধ্যেই ইহা শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রম নামে সকলের নিকট সুপরিচিত হইয়া উঠে। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক comment করে আমাদের উৎসাহ দানে বাধিত করিবেন। আর চেনা জানা পরিচিত ব্যক্তিদের কাছে একটু শেয়ার করতে ভুলবেন না, তাহলে আপনিও সৎকার্যে অংশগ্রহণ করতে পারবেন। এবং অবশ্যই যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিয়মিত দেখতে থাকুন। শ্রী শ্রী ঠাকুরের প্রতি প্রেম ও শ্রদ্ধা আপনিই বিগলিত হয়ে উঠবে, উচ্ছল হয়ে উঠুক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।